আমার খামারের ছোট্ট কিছু আমার আসলে খুব শখের হাঁসের বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ তিন দিন হলো বয়স। দেখেন কত সুন্দর হয়েছে এবং কত বড় বড় বাচ্চা। এদের কিন্তু বোর্ডিং পিরিয়ড চলছে। আশা করি আপনারা যারাই আমার কাছ থেকে বাচ্চা নেন বা নিচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এখানে আমার চ্যানেলে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে, আমার খামারের নাম্বারটা, ইনশাল্লাহ যদি নিতে চান। দেখেন একেবারে কিছু আছে ফ্রেশ সাদা। আর এই ঘরটা দেখি বাবা, দেখি, এই ঘরটা আমি নিজেই বানিয়ে আলহামদুলিল্লাহ। আসলে বাচ্চা ব্রুডিং করার জন্য কিছু জায়গা রেডি করছিলাম। আমার কিছু এখানে ছিল, কিছু এখানে রেখেছিলাম।
বাবা, এ বাচ্চাটা তো মরে গেল নাকি? এ বাচ্চা, এ বাচ্চা,
আহ এই যে, না বাবা, দেখি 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 দেখি,
এ বাচ্চা মরে গেছে।
না বাবা কোনোটাই মরেনি। দেখো কি সুন্দর হাঁটছে, খেলা করছে।
ও
বাবা বাবা পানি ফেলে না বাবা। এক ভাই আমাকে কোশ্চেন করেছিলেন যে ভাই আপনার ভিডিওতে একটু নয়েজ আছে। আসলে নয়েজ আসলে কিছু করার নাই। আমার ছেলে ভিডিও যখন করবো বা খামারের যখনই আসবো আমি, সাথে আমার ছেলে আসবে। তো আসলে না করার কোনো অপশন নাই, সে আসবেই। এই ঘরটা আমি আসলে মূলত এখন হাঁসের খাবারের ঘর হিসেবেই করছি। আপনারা দেখছেন এই যে এখানে কিছু আগের লাস্ট মান্থে হচ্ছে এরা প্রথম বাদ, এইগুলো এখান থেকে যখনই শেষ হবে এখান থেকে তুলে দেব। এই ঘরে আর কিছুই রাখবো না, যেহেতু এই ঘরটা আমার বড় বড় ঘরটা আমার রেডি। আমার ছেলে মহা খুশি, আমি দেখাচ্ছি আপনাদের। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। ওয়েট।
সাদা। দাঁড়াও, আমি এখন করি।
ও, এটা কিন্তু আমার খামারের মুরগির ডিম, এটা কিন্তু আবার ভাইবেন না হাঁসের ডিম। <laughs>
হাঁসের ডিমটা দাও।
ওয়েট।
আচ্ছা।